আমাদের এই রিজিয়নের সবচেয়ে বড় সম্পদ এবং আমাদের এই রিজিয়নের তথা বাংলাদেশের গর্ব একুশতম জিআই পণ্য ব্ল্যাক বেঙ্গল ছাগল।
বাচ্চাগুলোর ওইদিকে ভিতর ঢুকে দাও।
এই ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু এর ভিতরে বিশেষ করে উৎপাদনের দিক দিয়ে সবচেয়ে ভালো।
বাচ্চাগুলো বাচ্চাগুলোকে এক জায়গায় দিয়ে একটু, এই যে একাধিক বাচ্চা দেয়,
কারণ আপনারা এখানে একটা লিটারেচার দেখছেন, আমাদের একুশতম জিআই পণ্য ব্ল্যাক বেঙ্গল ছাগল
অল্প কয়েকদিন ভেড়া
সবগুলো তো এক ধাড়ি বাচ্চা না।
টাকা দিন আর দিন।
যমুনাপাড়ি বা এই জাতীয় বিটল বা এই জাতীয় ছাগলের সাথে একটা কম্পেয়ার করা হয়েছে। একটা ছয় মাস বয়সী একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আমরা তিন বছর পালন করি, তো সেক্ষেত্রে ছয় মাস বয়সী যমুনাপাড়ি বা এই জাতীয় অন্য কোনো ছাগল যদি পালন করি, তার বাচ্চা প্রোডাকশনের কি অবস্থা হবে? প্রথম ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু ছয় থেকে সাত মাসেই সেটা ডাকে চলে আসে, অন্য ছাগল কিন্তু দশ মাসে আসে বা দেরি করে ডাকে আসবে।
আমাদের এই ছাগল এক মাসে পেট তুলে থাকে না, এক মাসে পেট তুলে থাকে না।
আচ্ছা, এটা এটা আপনার প্রথম প্রথম প্রথমবার বাচ্চা পাবেন চোদ্দ মাস বয়সেই, যেহেতু সাত মাসে প্রেগনেন্ট হচ্ছে, এবারে একটা টাইম দেওয়া হয়েছে যে প্রথমে চোদ্দ বারো থেকে চোদ্দ মাস বয়সে প্রথম বাচ্চা পেয়ে গেলেন। এখানে কিন্তু বাচ্চা পেতে আঠারো মাস সময় লাগবে, দেরি করে হবে। এখানে প্রতি সাত মাস ধরেছি, সাত মাস পর পর যদি বাচ্চা দেয়, প্রথম যে ছাগলটা সেখান থেকে আমরা চোদ্দটা তিন বছর চোদ্দটা বাচ্চা পাবো। তারপর ওর যে বাচ্চা হবে সেখান থেকে আবার বাচ্চা পাবো তিন বছরের মধ্যে আটটা, তারপরে পাঁচটা, তিন বছরে একটা একটা ধাড়ি ছাগল পালন করলে তিন বছর পরে আমরা সাতাশটা বাচ্চা পাবো।
সাতাশটা।
সেখানে যমুনাপাড়ি বা এই জাতীয় যদি ছাগল হয়, সেখান থেকে প্রথমবারে আপনি পাচ্ছেন ছয়টা, আর তার বাচ্চা থেকে বাচ্চা হবে সেখান থেকে তিনটা এবং পরে একটা, অর্থাৎ তিন বছরে মাত্র আপনি দশটা বাচ্চা পাচ্ছেন। অর্থাৎ যমুনাপাড়ির চেয়ে কিন্তু আমাদের ব্ল্যাক বেঙ্গলে প্রায় সতেরোটা, প্রায় একশো সত্তর পার্সেন্ট বাচ্চা উৎপাদন বেশি, যেটা কিন্তু সম্ভব না।
বেশি হয়।
এটা সম্ভব আমাদের এই দেশি যে ব্ল্যাক বেঙ্গল। আমি এই ব্ল্যাক বেঙ্গলের কি বৈশিষ্ট্য আছে?
কি আমরা সোনালি ফার্মি এগুলো প্রায় আমাদের দেশে অ্যাডজাস্ট হয়ে গেছে। এগুলো যদি আমরা বাড়িতে পালন করি তাহলে আমরা ডিমে অনেক।
এটা কি জাতের?
এই প্রাণী সম্পদের প্রতি উৎসাহিত হতে হবে।
এটা দেশি। কত কতদিন থেকে পোষো তুমি?
খামার গড়ে তুলুন, স্বনির্ভর হন, সুস্থ থাকুন।
হ্যাঁ।